একটা কাশ্মীরিদের ছেলে একজন আহত হয়েছে, তাকে পিঠে করে নিয়ে ছুটছে, তাকে পিঠে করে নিয়ে ছুটছে। এবং তাদিকে এই কিছু লোক বিপদে পড়লে কিছু লোক ফায়দা তুলে, যেটা আমি মোবাইলে দেখছিলাম। ওখান থেকে যারা বিভিন্ন ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ গেছে, যারা ফিরবে, এয়ার ইন্ডিয়া তার ভাড়াকে তিন গুণ বাড়িয়েছে। অথচ দেখাচ্ছে কাশ্মীরিরা একদম ডাইরেক্ট, আমি মোবাইলে দেখলাম, भाई कोई पैसा नहीं लगेगा, आप यहाँ पे ठहरिए हमारा होटल में, हमारा हम कैब से आपको पहुंचा देंगे एयरपोर्ट में, जहां बोलेंगे स्टेशन में हम पहुंचाएंगे, कोई पैसा नहीं लगेगा। সেখানকার গরিবরা যারা ঘোড়া চালায়, যারা গাড়ি চালায়, যারা হোটেল করেছে, তারা বলছে ফ্রি সেবা দেবো। আর এই ধনীগুলো যারা প্লেনের কোম্পানির মালিক, তারা বলছে তিন গুণ ভাড়া বাড়া সুযোগ আছে এই সময়, মানুষকে লুটে লাও, বিপদে পড়া মানুষকে। এই টেন্ডেন্সি যাদের আছে তারা কখনো দেশভক্ত হতে পারে না, দেশের গাদ্দার তারা। আর দেশের আসল ভক্তি তো তার, যে দেখবে না চোখের সামনে কে, এটা তার উপকার করবে। আপনি মানুষের উপকার করুন, দেখবেন না তাকি এটা কোন ধর্মের, কোন জাতের, তবে আপনি রসুলের উম্মত, তবে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে আমল করেছেন। নবীজির আখলাকে, নবীজির ব্যবহারে মানুষ কলমা পড়েছে, নবীজির চরিত্রে মানুষ কলমা পড়েছে, এমনি নয়। নবীজি কারোর উপরে তলোয়ার ঠেকায়নি। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একা কলমার দাওয়াত শুরু করেছেন। কে একা? জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের বন্ধু, কাছের বন্ধু কে ছিলেন? কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগে নাম ছিল আবু বকর। এই সিদ্দিক শব্দটা লাগলো কখন জানেন? যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে, হে আবু বকর, আমি মুহাম্মদ, তুমি কি একটা কথা আমার বিশ্বাস করবে কি আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন? আবু বকর বললেন, মুহাম্মদ তুমি বলছো আর আমি বিশ্বাস করব না। তিনি কলমা পড়লেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হে আবু বকর, তুমি আজ থেকে আবু বকর নও, তুমি হচ্ছে আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী, জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক মানে সত্যবাদী, ওই জন্যে হয় আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। কাকে? বিশ্ব নবীকে নিষেধ করলেন, বন্ধ করো দোয়া করা, তুমি চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু সে মুশরিক হয়ে বদ্দিন হয়ে মারা গেছে। আল্লাহ নবী দোয়া বন্ধ করে দিলেন, আল্লাহ নিষেধ করলেন দোয়া করতে পাবে না। এরপর ভেবে দেখুন, যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি নিজের চাচার জন্য দোয়া চাইতে না পায়, আল্লাহ নিষেধ করেন, তো একটা ব্যক্তি সারা জীবন সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে আমার মতো মৌলবি দোয়া করলে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন না? এরপর এই সমাজের কি কিছু দোষ আছে? না।
আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে আখরি জামানায়, কিয়ামতের পূর্বে একশোটা আলেমের মধ্যে দশটা জাহান্নামী আলেম হবে। একশোটা আলেমের মধ্যে দশটা জাহান্নামী মৌলবি হবে। কেন বলছি আমার বন্ধুগণ শুনে রে, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, প্রবঞ্চনা করেছ। যদি বলেন কোরআনে আছে, অবশ্যই কোরআনে আছে। কোরআনে আছে কিসের জন্যে? আল্লাহ তাআলা সাবধান বাণী দিয়েছে, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে। আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, এমন কিছু আলেম থাকবে যারা নিজেদের স্বার্থের জন্য নিজেদের স্বার্থ বাজাই রেখে মানুষকে ধোকা দিবে, আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্যে। এই সমস্ত আলেমরা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। এটা কোরআন। এইরকম একশো জন ধরা পড়বে। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে কিয়ামতের আলামত দাজ্জাল আসছে বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে, আর এই সুদখোর ব্যক্তিরাই হবে দাজ্জালের সৈন্য। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুদখোর ব্যক্তিগুলোই হবে দাজ্জালের অরিজিনাল কি সৈন্য। নাম্বার এক। নাম্বার দুই, মদ হারাম না হালাল? বাবা এই কথা বলেন, মদ হারাম না হালাল? হারাম। আপনাকে আমি এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রমাণ দেব, মুসলিম ছেলে মদ খাচ্ছে প্লাস মদ বিক্রিও করছে। আপনি বিশ্বাস করবেন, আমি বাই ক্যামেরা বলছি। আপনি চলুন চব্বিশ পরগনার যেখানে জেল আছে, জেলখানা, সেখানে মার্ডার কেসের আসামি কে? মুসলিম। মদ পাচারে ধরা পড়েছে কে? মুসলিম। গাঁজা পাচারে কে আছে? মুসলিম। আফিং পাচারে কে আছে? মুসলিম। সব জায়গায় মুসলমান। তার কারণ কি? মারাত্মক কারণ হচ্ছে শুনে নেন, ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। প্রথম যে আয়াত এসেছে রাসূলের কাছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, শিক্ষার ওপরে শিক্ষা অর্জনের দ্বারা। আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি হে আমার নবী, আর যেটা শিক্ষা দিয়েছি মানুষের অজানা কথাকে আমি আল্লাহ ওহির মাধ্যমে জানিয়েছি, তোমাদিকে শিক্ষা দিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাই, আজকে একটা মুসলমানের কাছে না এডুকেশন আছে না শিক্ষা আছে। ওই জন্যে হাতেতে তলোয়ার নয়, হাতেতে বোম নয়, হাতেতে গোলা বারুদ নয়, হাতে যদি আপনার কলম থাকে আপনি দুনিয়া হাসিল করতে পারবেন, আর হাতে যদি আপনার বোম থাকে আপনি দুনিয়ার জন্য একটা মারাত্মক ক্ষতিকারক হবেন। সে যে ধর্মের হোক আর যে জাতির হোক, জেনে রেখে দিবেন সে মারাত্মক ক্ষতিকারক। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে তায়েফেতে রক্তাক্ত করেছেন নবীজিকে, তারপরেও নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি এদিকে জান্নাতবাসী করো, আল্লাহ তুমি এদিকে কবুল করে নাও, এরা যেন ইসলামের ওপরে প্রতিষ্ঠিত হয়। আমি কালকে আবার দাওয়াত দিতে যাব। আল্লাহ নবীকে এত গালি দিয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। আপনারা কি মনে করছেন আজকের চক্রান্ত, ইসলামকে মিটাবার চক্রান্তটা আজকের, কালকের, দশ বছর আগের, একশো বছর আগের না। এই ইসলামকে মিটাবার চক্র সেদিনই শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত শুরু করেছেন, দাওয়াতের মেহনত, কালমার দাওয়াত দিতে লেগেছেন মক্কার বুকে, সেই দিন থেকে মেহনত শুরু হয়েছে। কোরআনে এক দলিল আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন, আর বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে তবলিগ শুরু করেছে। আল্লাহ আয়াত পাঠালেন, হে আমার নবী শুনে নাও, তারা বাইরে তোমার জন্য কি তবলিগ করে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও তারা তবলিগ করছে তোমার বিরুদ্ধে, বাইরে কি বলছে? আল্লাহ নবী যে কোরআন তেলাওয়াত করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, ইসলাম মিটে গেছে না আছে? কথা বলেন, ইসলাম জিন্দা আছে, সেই দিনে শুরু হয়েছে। আজকে বর্তমানে আমাদের অনেকজন অনেক মুসলমান ভাবে কেউ আল্লাহর নবীকে গালি দিচ্ছে। আচ্ছা, এত মানুষ গালি দিচ্ছে, আল্লাহ নবীর কোনো ক্ষতি হয়েছে? কথা বলেন। নুপুর শর্মা নবীজিকে গালি দিয়েছে, নবীজির ক্ষতি হয়েছে না তার? তার ক্ষতি হয়েছে, ইসলামের ফায়দা হয়েছে, ইসলামের লাভ হয়েছে।
কুকুর কামড়ালে আপনি যদি তাকে কামড়ান, আপনার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে? কুকুরে কামড়ালে আপনি কুকুরকে কামড়াবেন না তার ভ্যাকসিন খুঁজবেন? তার ভ্যাকসিন, কুকুরে কামড়ানোর ভ্যাকসিন আছে। আপনি ডাক্তারকে গিয়ে বলবেন, স্যার আমাকে কুকুরে কামড়িয়েছে, সে ভ্যাকসিন দেবে যেন বিষক্রিয়া না হয়। তো যখন কেউ নবীজিকে গালি দিবে তাকে ভ্যাকসিন দেন, কামড়াবেন না। তার ভ্যাকসিন কোথায় আছে? কোরআনে আছে, হাদিসে আছে, আলেম উলামারা দিবে, ঠান্ডা মাথায় দিতে হবে। যেমন আপনাকে বলে দিই, খ্রিস্টান ভাইরা তারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, আপনার উচিত হবে না আপনি তাদের যে নবী পয়গম্বর ঈসা মসিহকে আপনি গালি দিলে আপনি বেঈমান হয়ে যাবেন। কেন? কোরআনে আছে যে তোমরা ইমানদার তখন ওয়ান নবিয়্যিন, আমার যতগুলো নবী পয়গম্বর আমি পাঠিয়েছি তাদের সকলের উপরে বিশ্বাস আনতে হবে প্রত্যেকটা মুসলমানকে যে এগুলো আল্লাহর নবী, অর্থাৎ তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। ঈসা আলাইহিস সালাম, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, এগুলো সব আল্লাহর পয়গম্বর। এক লক্ষ চব্বিশ হাজার কমবেশি যতগুলো পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, এদেরকে আপনাকে বিশ্বাস করতে হবে, এগুলো আল্লাহর নবী, আপনি গালি দিতে পারবেন না, কোন নবীকে আপনি গালি দিতে পারবেন না। অর্থাৎ আবার আল্লাহ তাআলা আয়াত পাঠিয়েছেন, প্রত্যেকটা মুসলমান আমল করবেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেবদেবীর উপাসনা করছে, তাদের দেবদেবীকে, তাদের ধর্মকে তোমরা গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। এইটা হচ্ছে ইসলাম। আপনি কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে গালি দিতে পারবেন না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। এটা আল্লাহর হুকুম, নবীজির কাছে পাঠানো হলো, হে নবী তুমি তোমার উম্মত উম্মতিকে বলে দাও, তারা জানো তারা গালি গোলজ না করে, তাদের দেবদেবীকে গালি দিলে তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। নাম্বার দুই, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন, তোমরা কান খুলে শোনো, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, দাস হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যেই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, কিন্তু তাকে খাবার দাও, এটা ছিল নবীজির আদর্শ। আজকে আপনি কি ইসলাম পেয়েছেন, আমরা কি ইসলাম পেয়েছি? আজকে দুঃখ লাগে, বেদনা লাগে যে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, আপনার কাছ থেকে কেউ কষ্ট পায়, আপনার কাছ থেকে আপনার প্রতিবেশী ব্যথা পায়। আজকে আপনি সমাজে তাকিয়ে দেখুন, একটা ড্রেনের জন্যে দু ভাইয়ে মারামারি, ঠিক বললাম না? গ্রামে পানি যাবে, প্রতিবেশীর পানি যাবে, একটু বাড়ির পেছন দিয়ে বয়ে যাবে, মানুষ সেই পানি যেতে দিবে না। সে জানেও না যে আমি তো চিরস্থায়ী নয়, এই জমিন আমার নয়, এ জায়গা আমার নয়, এগুলো একটাও আমার কিচ্ছু নয়, সব কিছু আল্লাহর দেয়া নিয়ামত। আমি মরে যাব, এর এর মালিক কেউ হবে, এর মালিক অন্য কেউ, আমি নয় এর মালিক, এর মালিক অন্য কেউ হবে। অর্থাৎ এটাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, আপনি অবাক হবেন শুনলে, যেদিনে নবীজি মক্কা বিজয় করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী উঁচু জায়গায় বসে আছেন আর সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা বদলা নেব। কিসের বদলা? আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে, আজকে আমরা বদলা নেব। হযরতে সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়াটা কোমরে নেমে গেছে, আজকে আমরা বদলা নেব। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত আর পা বেঁধে গরম বালুতে চল্লিশ দিন ফেলিয়ে রেখেছে, আজকে আমরা বদলা নেব। এই যখন সাহাবীদের আওয়াজ উঠল, আল্লাহ নবী দাঁড়ালেন আর বললেন, হে আমার সাহাবীরা বসে যাও, তোমরা আজকে আমার পাঁচটা কথার উপরে আমল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা? পাঁচটা। নাম্বার এক, তোমরা আজকে বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার দুই, তোমরা বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, তোমরা শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। বিশ্বাস করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন এলান করলেন, মক্কার বেঈমান কাফেররা দলে দলে ঈমান আনছেন, লাইন দিয়ে চলে আসছে রাসূলের কাছে কলমা পড়তে। সেই মধ্যেখানে এমন একজন ব্যক্তি আসছে, নিজেকে ঢেকে, নিজের শরীরকে ঢেকে আনছে, তার নাম হিন্দা। এ যে সে ব্যক্তি নয়, একে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। নবীজি বললেন, এক কাজ করো, আমার যতগুলো সাহাবী আছে শহীদ হয়েছে তাদেরকে সব নিয়ে আসা হোক। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ যখন এলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁটো গেড়ে বসে গেলেন আর চোখের পানি ফেলালেন, কাঁদতে লাগলেন। কেন? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটাকে চিড়ে গলা থেকে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছে কেউ, চেহারাটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ নবী বললেন, আমার চাচার সঙ্গে এ কাজ কে করলো? সবাই আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তার নাম হিন্দা। যে চিবিয়ে খেয়েছে তার নাম হিন্দা। এখানে একটা পয়েন্ট শুনেলেন, মারাত্মক পয়েন্ট, যে হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, কিন্তু এই ব্যক্তি যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিড়ে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা, নিজের চেহারাকে ঢেকে আসছে। আল্লাহ নবী বুঝতে পারলেন এ অন্য কেউ নয়, এ হচ্ছে হিন্দা। আল্লাহ নবী নিজের জায়গায় দাঁড়িয়ে গেলেন আর আওয়াজ দিলেন, এ হিন্দা, লুকোবার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, আমি বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি এসো আর কলমাটা পড়ে নাও। কিন্তু আল্লাহ নবী বললেন, হে হিন্দা, তোমাকে আল্লাহ ক্ষমা করেছেন, আমি ক্ষমা করেছি, কিন্তু মাথায় রাখবে তুমি যতদিন বেঁচে থাকবে তুমি আমার চোখের সামনে কোনোদিন এসো না। তোমার চেহারা দেখলে আমার চোখ দিয়ে পানি চলে আসে, আমার চাচা জানের কথা মনে পড়ে যায়, তাই তুমি জীবনে কোনোদিন আমার কাছে এসো না, আমার চোখের সামনে এসো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলালেন চাচার কথা মনে করে। আল্লাহ নবী ক্ষমা করতে শিখিয়েছেন, দয়া করতে শিখিয়েছেন, ময়া করতে শিখিয়েছেন, বদলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাননি। আজকে মুসলমান এরা বদলা জানে, আমাকে গালি দিলে আমি গালি দেব। অথচ বুখারী শরীফের হাদিসে আছে, কেউ যদি অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফিকদের একটা মারাত্মক আলামত। মুনাফিকদের আলামতদের মধ্যে একটা মারাত্মক আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করবে, গালিগালাজ করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। অনেকজন আছে নিজের পরিবারকে গালি দেয়, নিজের স্ত্রীকে খারাপ ভাষায় গালি দেয়, নিজের স্ত্রীকে খারাপ ভাষা বলে ডাকে, তাকে খারাপ ভাষা বলে, তার মাকে গালি দেয়, তার বাবাকে গালি দেয়। তুমি জেনে রেখে দিবে, এই গালি দেওয়ার কারণে তুমি মুনাফেক, মুনাফেকদের দলে তোমার নাম উঠবে। বুখারী শরীফের হাদিসে আছে, তোমার স্ত্রীকে, তোমার বাচ্চাকে, তোমার পরিবারকে, তোমার ভাই বোনকেও কি তুমি অশ্লীল ভাষায় গালি দিও না। এটা ইসলাম। আজকে মুসলমানের কাছে মদ কি করে হালাল হয়ে গেল? মুসলমানের কাছে গাঁজা কিভাবে হালাল হলো? আমার ভাই, লটারির টিকিট হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনি চলুন, আপনার বাজারে দেখিয়ে দেবো, আমতলা বাজারে চলুন, মুসলমান লটারি বেচছে, মুসলমান লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে ভেবে দেখুন। এরপর দুঃখটা কোথায় জানেন? আমার দিকে লোকে প্রশ্ন দেয়, হুজুর যে লটারির টিকিটের ব্যবসা করে তার বাড়িতে খাওয়া যাবে? হুজুর যে লোক সুদ খায় তার বাড়িতে খাওয়া যাবে? লোকরা আমাদের কাছে ফতোয়া নেয়। একটা ইমামকে বলে যে হুজুর এর বাড়িতে খাওয়া যাবে কেন? ইমাম সাহেব গ্রামে পালা খায়। কথাটা বুঝতে পারেননি? আমি ইয়াসিন বর্ধমান থেকে এসেছি, এখানে সবাই আমার মমিন ভাই যারা আমাকে দাওয়াত দিয়েছে। এখন আপনারা যখন আমাকে দাওয়াত দিয়েছেন, মেজবানের উচিত মেহমানকে হালাল খাবার দেওয়া। আমি তো আর কেউ কি চিনি না, কমিটির লোকের উচিত হবে হালাল খাবারটা আমার কাছে দেওয়া। ওই জন্যে হাওড়া জেলায় একজন বড় মুফতি সাহেব আছে, মুফতি আহসানুল্লাহ সাহেব, জলসা করেন, দূরে কোথাও যান না, এলাকাতেই জেলাতেই জলসা করেন। বিসমিল্লাহ, বিদ্বত্ত আলেম। আমি ওনাকে দেখেছি কোন জলসায় খানা খান না, এত এখলাস ওনার, তাকওয়া। কোন জলসায় আমি খানা খেতে দেখিনি, আমার সঙ্গে অনেক জলসা করেছেন, খানা খাইনি। বিরাট আলেম, নিজের পানির বোতলটা স্টেজে নিয়ে যায়, গাড়ি থেকে নেমে বায়ান হয়ে গেল, গাড়িতে চেপে পালিয়ে গেল, এক কাপ চাটা পর্যন্ত খাবে না, ধুমকি দিবে, চা খায় না। এটা ওনার তাকওয়া। আমাকে আপনি দাওয়াত দিয়েছেন, আপনার দায়িত্ব হচ্ছে ইয়াসিন সাহেবকে যে খাবারটা খাওয়াবো এটা হালাল। আমি ইয়াসিন একজন মমিন ব্যক্তি, ইয়াসিন কিংবা কোনো মমিন ব্যক্তি, আমি যখন কোনো আমাকে হিন্দু ভাই দাওয়াত দেবে তখন আমার কর্তব্য দুটো জিনিস মারাত্মক লক্ষ্য করা। এক নম্বর, তার ব্যবসার উৎসটা হালাল কিনা, দুই নম্বর আমাকে যে খাবার দিচ্ছে সেটা হালাল কিনা। এই দুটো আমাকে লক্ষ্য করতে হবে, এই দুটো আমাকে লক্ষ্যে রাখতে হবে। যখন আমি কোনো হিন্দু ভাইয়ের ইনভাইটে যাব, অনেকজন মনে মনে করবেন হুজুর হিন্দু বাড়িতে খাওয়া যাবে? অবশ্যই আপনি হালালটা খাবেন, এবং আপনাকে দেখতে হবে তার ব্যবসার উৎসটা কি আছে। যদি হালাল ব্যবসা হয় আপনি খেতে পাবেন হালাল জিনিসটা।
কিন্তু আপনার জানা নাই কত অমুসলিম ভাই আছে আপনাকে রেসপেক্ট করে। আমার বাড়ির কাছে আমি যখন রাত্রে জলসা করে ফিরি, একটা হোটেল আছে নিউ রয় হোটেল, বিদ্যুৎ দা মালিকের নাম, খুব ভালোবাসি। তো আমি যখন তার হোটেলে খেতে যাই, তো সে এতটা রেসপেক্ট করে, কাগজের গিলাসে চা দেয়, কাগজের প্লেটে খাবার দেয় এবং আলাদা করে বানিয়ে খাবার দেয়। তার হোটেলে চা খেলো কাগজে, যা কিছু, এত রেসপেক্ট করে, সম্মান করে। আমি যদি ঢুকি, এই হুজুর এসছে, আলাদা একটা টেবিল তাড়াতাড়ি পরিষ্কার কর, এটা বলে মুখেতে, হুজুর এসছে একটা টেবিল পরিষ্কার কর। মাঝে মাঝে আমার সঙ্গে কথা বলে বসে, কি বলেন, রেসপেক্ট করে, সম্মান। কেন? তারা জানে না ইনাদের কাছে মদ হালাল আছে, না ইনারা হারাম জিনিস খায়, এটা তারা জানে, ওই জন্যে রেসপেক্ট করে।